বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। এটা আজকে আমার ভিডিও। গত 19শে এপ্রিলে শুক্রবার ঢাকার গেন্ডারিয়ায় আমার এক আত্মীয়ের বৌভাত বা ওয়ালিমার দাওয়াতে গিয়েছিলাম, সেটার ভিডিওটাকে আমি দিয়েছি। আমার জীবনে আমি একা একা বিয়ে বা বৌভাতে গিয়েছিলাম সর্বপ্রথম গত বছর 2023 সালে সূত্রাপুর কমিউনিটি সেন্টারে ফেব্রুয়ারি মাসে। পরে আরেকটা বিয়ের দাওয়াতে গিয়েছিলাম আমি একা, নিজে আমি একা গিয়েছিলাম 2023 সালে ঈদুল আজহার পরে জুলাই মাসে মহরমের আগে। এটা আমার তৃতীয় এরকম একটা হয়েছে একা একা আমার একাকী বৌভাতে দাওয়াত, এটা আমার তৃতীয়। এটা আশা করি দেখতে পারেন সবাই। আমার আত্মীয় হাফিজের বৌভাতে দাওয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 19শে এপ্রিল শুক্রবার, এখন বাজে দুপুর 2টা 25। আজকে আমি একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি গেন্ডারিয়াতে, আমার আত্মীয় হাফিজ মামার বিয়ের দাওয়াতে। এটা হচ্ছে কি সূত্রাপুর RM Das road. রিক্সা করে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে জমজম চাইনিজ রেস্টুরেন্ট। 2:30 বাজে আলহামদুলিল্লাহ। এখন আমরা কমিউনিটি সেন্টারে ঢুকছি। এই যে এটাই হচ্ছে গিয়ে সেই হলিডে পার্ক। আলহামদুলিল্লাহ এখন আমরা ঢুকতেছি। সাল্লু আলা হাবিব। 2:30 বাজে আলহামদুলিল্লাহ। এখন আমরা হোটেলে ঢুকলাম। দেখতে পাচ্ছেন এখানে বিয়েটা কিরকম, হোটেলের বিয়ে যাকে বলে, চাইনিজ রেস্টুরেন্টের বিয়ে। এটা হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন মানুষ খাচ্ছে, টিভিতে খেলা, এখানে টিভিও আছে, টিভিতে খেলা দেখতেছে। আলহামদুলিল্লাহ। এই যে হাফিজ মামার বিয়ে।
আসসালামু আলাইকুম আম্মা,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
তুমি কার সাথে আসছো মামা?
একা একা।
তোমার আম্মু কোথায়?
খাওয়া শেষ, ভালো একটা পরিবেশ। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কি খাওয়া দিয়েছে তাদেরকে। পোলাও, ফ্রাইড রাইস, ভেজিটেবল, মুরগির রোস্ট, ফ্রাইড চিকেন, গরুর গোস্ত, খাসির গোস্ত দিয়েছে। তবে এখানে পানি আছে। তবে এখানে খুবই দুঃখজনক যে এখানে কোকা কোলার স্প্রাইট দিয়েছে। এই কোকা কোলার স্প্রাইট এটা দখলদার ইসরায়েলিদের সাপোর্ট করে। কিন্তু আসলে আমি নিজে থেকে আলহামদুলিল্লাহ এখনো হাফিজ আসে নাই, বরপক্ষ এখন আসে নাই। এখানে এই যে অ্যাম্পলিফায়ার স্পিকারে কম্পিউটার থেকে হামদ নাত কাসিদা বাজতেছে, কাসিদায় বুডা শরীফ হাফিজ তাকে কাদরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিজামি। এখানে দেখতে পাচ্ছেন আমার আত্মীয় আনিকা হ্যালো, এই যে দেখতে পাচ্ছেন টিজে।
এখানে পিটিআই এর গান বাজতেছে, তেহরিক ইনসাফের, ইমরান খানের গান, পাশতু গান। আলহামদুলিল্লাহ, এখন বিকেল 4টা বাজে, দেখতে দেখতে এখন 4টা বেজে গেল। এখন আমি আলহামদুলিল্লাহ আজকের ভিডিও আশা করি অসাধারণ ছিল। আমারটা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমি সেন্টার থেকে বেরোচ্ছি। আজকের বিয়েটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে মেহরবানিতে অসাধারণ ছিল। এখন আমরা বেরোচ্ছি, হোটেল থেকে বেরোলাম। 7 আপ দিয়েছিলাম, কিন্তু 7 আপ আমি খাই নাই। প্রয়োজন আমি নিজে থেকে টাকা খরচ করে মোজো বা ক্লেমন বা ফ্রেশ কোলা বা আরসি কিনবো, কিন্তু তারপর আমি আপাতত দখলদারি সিটিতে যে সাপোর্ট করে যে কোম্পানি, যে কোনো 7 আপ আমি খাবো না, ওই কারণে আমি খাই নাই। এটা হচ্ছে গেন্ডারিয়া, এই গেন্ডারিয়ার এই হলিডে পার্কেই বিয়েটা হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন বিয়েটা অসাধারণ ছিল। এখন আমি রিক্সা করে বাসায় যাবো। আলহামদুলিল্লাহ এখন আমি রিক্সায় উঠলাম, এখন আমি রিক্সা করে বাসায় যাচ্ছি। ফেরার পথে এখন একটা এই যে ক্লেমন কিনলাম, ক্লেমন। আপনারা বর্তমানে যে Coca Cola, Sprite, 7 Up, Pepsi এর পরিবর্তে এই মোজো, ক্লেমন এগুলা ইউজ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ বিয়েটা আজকে অসাধারণ ছিল। সেখানে কম্পিউটারে এমপ্লিফায়ার সিস্টেম ছিল, এমপ্লিফায়ার স্পিকারে সেখানে কিছু গজল, নাশিদ, বিশেষ করে মাহের জাইনের এবং কিছু উর্দু নাশিদ এবং কিছু ফিলিস্তিন সংক্রান্ত গান এবং সিন্ধি ও পাশতুন গান বাজিয়েছিল। তারপরে একজন স্ট্রোক রোগী এসেছিল, স্ট্রোকের রোগী এক মেহমান, সেই স্ট্রোকের রোগী হওয়ার কারণে কর্তৃপক্ষ তখন স্পিকারটা অফ করে দিয়েছিল। এটা হচ্ছে সূত্রাপুর বড় রাস্তা। এখন আমি সূত্রাপুরে আমার বাসায় যাচ্ছি রিক্সা করে।
এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।